ওই বেঈমান বলছে ও আল্লাহর ফেরেশতা আজরাইল গো আমি বুঝতে পেরেছি আমার জীবন কোদিন নিভে যাবে একটুখানি সময় দাও আমি নিজে মনি মুক্ত দিয়ে আমি মহিলা ঘুর দিয়ে সাজিয়েছি একবার আমি ভিতরটা দেখে আসি ভাইরা গো ওই বেঈমানদার নাম কি ছিল জানেন ওই বিশ্বাসঘাতের নাম ছিল সাদা ও ভাইরা বাবা জি রাগ আজকে নদীতে ভাসছিল একটা ত্বক পায় বাবা তার থেকে আল্লাহ তুলে বাবা বাগের দুধ খাইয়ে বড় করলো আজকে টাকা পয়সা ধন দৌলত পে আল্লাহকে ভুলে গেল আজকে নিজে বেহেস্ত তৈরি করলো বাবা ও ভাইরা বাবাজি কি বলবো আল্লাহ আল্লাহর বেহেস্তে যাবে না বলে বাবা কোটি কোটি না খরচ করে বেহস্ত তৈরি করলো কিন্তু নিজের বেহেস্তে যাওয়া হলো না মালিকের মৌ জানটা কবজ করেছিল আল্লাহ পাক কে বলেছিল মালা করলে তুমি তো আপনি তোর ভাত দিয়েছি পৃথিবীর মানুষের জাহান কবজ করার জন্য ভালো ভালো তোমার কি কোন দুঃখ কষ্ট লেগেছে মালাকুল মো দেখে বলেছিল আল্লাহ আমার দুটো জাহান কব্জ করতে কষ্ট হয়েছে একটা হচ্ছে ওই তক্তার যে মহিলা কচি সামনে আল্লাহ গো আপনি অর্ডার করেছেন আমি জাহানটা কব্জ করে নিয়েছি আমি চিন্তা করছিলাম ভাই বাচ্চার অবস্থা কি হবে

এর জন্য বলছি বেশি ফাকুর ফুকুর না না জি বেশি দিনকাল ভালো না চতুর্দিক থেকে গুটি আসছে বিজ্ঞান তাই বলছে আবহাওয়া বলছে যে এবছর বছর খামকি ঝড় আর পানি আবার গরম পড়বে বলছে প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াল কাছাকাছি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি এবার গরম পড়বে বিজ্ঞান বলছে জি এজন্য বলছি বাবা বেশি লাভালাভি করো না সাবানের চাঁদ দুটো হাত তুলে আল্লাহর কাছে কেঁদে নিজের জীবনটা পরিবর্তন করে লাও আল্লাহ তিনি মহান মালিক যেহেতু কোরআনে বলা আছে তবু আল্লাহ হে তৌবা তার না সুহাদ বাংলা ধরা যখন আমার কাছে তৌ বা করিস আমি আর পিছনের গুণার দিকে তাকাই না আমি তোদের জীবনের গুণাগুলো মাফ করে আমি দরদের কোলে তুলে এলে জোরে বললেন আর একটু চিল্লে বলা গেল না নারায় তকবি নারায় তোগবি এজন্য বলছি বাবা সাদা বেহেস্ত তৈরি করে ঢুকতে পারল না নমরুদ। মশার কামড়ে দুনিয়ার থেকে চলে গেল আবু জেহে আমার নবীর সবচেয়ে ক্ষতি করেছিল আবু জে একবার দেখে আসবে ওর ভিটে বাড়িটা ওর কবরটা দেখে আসবে এখন জুতো মারতেছ ওর কবরে থুতু ফেলছে কবরে আমার বলতে হুজুর তুমি থুতু ফেলবা না আমি তো ফেলবো মানে চিন্তা করতে পারছে জন্য বলছি বাবা দুনিয়ায় যা করবা ফল তাই পাবা একটু দরুদ পড়েন জোর জোরে আল্লাহ ভাই এই গতরাতে আমি বলি নে তো বলছি গতরাতে রাতে মুর্শিদাবাদ ছিল সেখানকার দরুদের আওয়াজ দেখে আমার আর আওয়াজ বাড়াতে হয়ে আর এখানে যা দরুদের আওয়াজ আমার মনে হচ্ছে কমিয়ে দিয়েছি জি আপনাদের লে তো আমি বক আমার লে তো আপনারা তা একটু মরার মতো করছেন কেন আপনারা জি এত বড় একটা মহাফিল আমার বিশ্ব নবীর নামে দরুদ সব ব্যাগারে পড়া পড়বেন কেন নবীকে ভালোবাসেন না এহকালের বাদশা পরকালের বাদশা আমার বিশ্ব নবী সেই নবীর নামে দরুদ পড়বে ব্যাগারে দরুদ আর মনে করেন মরণের পরে কবরে গেলি সেই নবী জান্নাতে নাস্তালে দাঁড়াবে যাই হোক যাই হোক রেডি করে রেখেছি হ্যাঁ যেরাম দরুদ চালাচ্ছি বেহস্তে নাস্তা রেডি করে রেখেছে এই যে কাজ

জলসায় বসিয়া মোদের দরুদ শুনবেন জোরে আল্লাহ জোরে আরেকটু জোরে আলা আলে বাবাজির আমার মা বোনেরা বেটিরা আমার সোনা তাদেরা আছরের বিশ্বনবী রহমতের নবীর চাচার কবরে থুতু ফেলছে হাজীরা আর মা ফাতেমার কবরে হাজিরা কাঁদছে আহ এমন নারী এমন মহিলা আর পৃথিবীতে দুটো জন্ম নেবে না যিনি হলেন জান্নাতের রানী একটু জোরে বললেন না আর একটু চিল্লে বলা গেল না আর একটু জোরে বলতে পারলেন না আল্লাহর হাজিজার আছে একটু জিজ্ঞাসা করে দেখবে আপনাদের মসজিদের কমিটির হেড যিনি উনি ওমরা হজে গেলেন ওনাকে জিজ্ঞাসা করে দেখবে আমার নবীজির জায়গাটা কেমন বাবা ইমামে হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা খুদার কাতরে যন্ত্রণা কাতরাচ্ছে হজরত আলী তিন দিন পরে বাড়ি ফিরেছে মদিনার গ্রামে মজুরি করতে পারেননি আল্লাহর নবীর মেয়ে আর করলেন না বাবা ঘরে একটা ওড়না ছিল ফাতেমার আবু বকার সিদ্ধ যে করা দেয় লা ওই ফাতেমার বিয়েতে আমরা যেমন কাপড় চোপড় দেই সোনার গহনা দেই আবু বকার সিতি ফাতেমার বিয়ে তালির বিয়েতে একটা ওড়না দিয়েছিল সুন্দর ওরনা ফাতেমা সেই খালা বাবা নানাজি দিয়েছে বলে সুন্দর করে বাক্সে রেখে দিয়েছে এদিকে যখন তিন দিন ক্ষুধার যন্ত্রণা কাতর ঘোরনাটা বার করে স্বামীর ডেকে বলছে স্বামী গু আর বদা বাঁচবে না আমার কলিজার টুকুরা ছো নয় নির্মাণি আর বোধ ফিরে পাবো না যান যান নদিনার বাজারে যা আমার ঘোরনাটা দিয়ে দিলাম আপে বিক্রি করে যা কিছু খাদ্য হয় আমাদের উল্লেখের হাসার হোসির গালে দিয়ে অন্তত জীবনটা বাঁচিয়ে দে আল্লাহারা আলী অরুনাটা লিয়ে বাবার এক একণায় টাঙিয়ে দিয়েছে গো খরিদ্দার এসে বলছে ও আলী নবীর জামা তুমি কি অরুনাটা বিক্রি করবে বলে খরিদ্ আমি বিক্রি করার জন্য টাঙিয়ে দিচ্ছি কত দাম কত দাম বলে দরি নেই দরি নেই তুমি যা দেবে দাও ওই খরিদ্দার কি করলেন সরিয়ালশো টাকা দিল আল্লাহর আলী নাটা ছিঁড়ে দিয়ে ভাইরা রে হজরত আলি শসাগর পদ টিলিয়ে গো উনি কোন কিনবেন ঘুরছেন বাবা হাসান হোসাই বাবা তিন দিন অনাহারে জীবন কেটে যাচ্ছে তাদের ক্ষুধার মনে করি কী কিনবেন বাবা পথে ঘুরতে ঘুরতে একটা ফকি উস্কো খুস্কো চুল বাবা পত্তালি দোয়া জামা চলে এলেন ও নবীর জামাই আমার মুখের দিকে তাকে তাকে মুখটা শুকনো আজকে এক দুই দুই দিন না কয়েক দিন কেটে গেল আমি বড় ক্ষুধার্ত দিন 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 আমাকে কিছু খেতে দিন আমার ক্ষুধার জ্বালা মিটিয়ে দিন হযরতে শেরে দালি। আসাদিল্লাহুল গালিব আমার নবীর জামাই মনটা ছিল কমল মনটা ছিল নরম এক বিধি দেরি না করে ওই ভিক্ষুককে 2 টাকা দিয়ে দাও একটু জোরে বলা যাবে না আরেকটু জোরে বলা যাবে না আসে বাবা 4 টাকা হযরত আলী ঘুরছে কি কিনবো খুঁতে খুঁতে আল্লাহর পিশান আবার একটা ফকির সামনে হাজির আমার মুখ থেকে তাকে দেখো পেটে দিয়ে তাকে দেখো আমি কয়েকদিন भूকাত আমার কিছু খেতে দাও ও ভাইরা রে আল্লাহর নবীর জামাই জানে কোরআন কোরআনে লেখা আছে ওমা সাইলা ফালাতান হাত সাইলকে দন ফিরিও না ওই ফকিরকে 2 টাকা দিয়ে দাও আ দুজনকে 4 টাকা দিয়ে দিলো আছে মাত্র দু টাকা এখন চিন্তা করতে আমি কি কিনব এটা সামনে মিষ্টির দোকান নবীর জামা ওই দু টাকার বিনিময় কিছু কিনবে বাবা দোকানদার কাল চলে গেছে ও ভাইরা রে এইবার দোকানদারকে অর্ডার দিয়েছে দোকানদার আমার দু টাকা যা হয় তুমি দিয়ে দাও দোকানদার এইবার মিষ্টি দিতে যাবে হঠাৎ তাকে থাকে দোকানের কোনায় একটা ফকির বাবা কম্বল মুড়ি দিয়ে কাঁপছে আলী হুজুর পাশে জিয়াস করছে বাবা ফকির তুমি এমন করে কাঁপছ কেন বলে আলী গো আমি মিষ্টির দোকানের পাশে কয়েকদিন পড়ে আছি এই নিষ্ঠুর দোকানদার আমার এক জালা কিছু খেতে দেয় না আমি ক্ষুদার জালায় কাঁপছি হজরত আলী কারমালা যুগ জামাই দেরি করলেন না বাবা দু টাকা ফকিরে হাতে হয়েছে বাবা এই লাও দু টাকা লাও তুমি যাই তা তাই কিনে আমি চলে যাচ্ছি দেখেন দাতাকার বলে ভাইরা রে আমার নবীর দুটো নানু ভাই আজকে তিন দিন তারা বাবা দানা পানি তাদের পেটে নেই খুদার যন্ত্রণা কাতর এত না ছ টাকা বিক্রি হলো তিনজনকে দান করে দা কি দাতা কি দানি আল্লাহ আলী একদম খালি এইবারে গুটি গুটি ফিরিয়ে আসছে কিছু দূর আসতে না আসতে আল্লাহর আলী তাকে দেখে একটা সাদা ধবধবে ঘোড়া কেউ বলেছে উট বাবা রাস্তার ধারে লগাম ধরে দাঁড়িয়ে আছে আল্লাহর আলী যখন আসছে ওই উটা ডেকে বলছে আলী গো আমার এই উটটা তোমাকে কিনতে হবে ও ভাই হজরত আলী চিৎকার করে বলছে ভাই গো আমার কাছে কোন টাকা নেই আমি কি দিয়ে তোমার উক টাকা দেব ওই উटाला ডেকে বললেন ও নবীর জামাই গো আমি তোমার চিনি বাবা তুমি নরম গছের মানুষ কমল মানুষ তারপরে তুমি আল্লাহর জান্নাতের রানী ফাতেমার স্বামী আমি চিনি আমার তো কিনতে হবে পয়সা না থাকলে আমি কিন্তু ধারে বিক্রি করতে রাজি কত দাম একশো টাকা হজরত আলী উনি মেনে নিলেন একশো টাকায় কিনে এইবার গুটি গুটি পায়ে আসছে আর মনে মনে করছে আমার বাড়ি দিকে দানা পানি নেই হারাম উট কিনে বাড়ি কি করব আমার নেই কোনো খাবার কিছু বাড়ি আর আমি উট নিয়ে বাড়ি যাচ্ছি চিন্তা করছি চিন্তার অবসান আল্লাহ করালে হঠাৎ একটা ক্রেতা এসে চলে গেল ও নবীর জামাই রে তুমি কি বিক্রি করবে আলি বলছে খরিদার পেলে বিক্রি করব বলে আমি খরিদার কত দাম আমি খরিদার কত লেবে আলী বলছে দরা দরি নেই দরা দরি নেই আমি একশো রিয়াল কিনেছি একশো রিয়াল তুমি দাও আমি দেনাটা মিটিয়ে আমি আলী ঘরে যা কারণ দেনা হচ্ছে কঠিন জিনিস এই দুনিয়ার জমিনে যারা দেনা করছো বাবা লিখে রেখে দাও সহ্য না হয় কেমন দিন অল্প বোঝার নে কি করেছ ওই দিনার পরিবর্তে তোমার নেই কিগুলো কিন্তু দিতে হবে বাবা একজন ঋণ করা কঠিন বাবা ঋণ করা বড় বিপদ বাবা মা আলী কি করলেন একশো টাকা বলে একশো টাকা দাও আমি একশো টাকা কিনেছি ওই খরিদার বলতে আলি গো এত কষ্ট করে আপনি উঠটা টেনে এনেছে আমি আপনাকে একটু বেশি দেব ঠিক আছে বাবা যা দেবে দাও হজরত আলী হাত যখন পেতেছে ওনার হাতে একশো ষাট টাকা দিয়ে দিয়েছে হজরত আলী সেরে কথা চিন্তা করছে আল্লাহ আমি তো দেনদার আমি তো দেনদার একশো টাকা পাবে আমি না দিয়ে তো বাড়ি যাব না কেন দিন আর করে ঘরে যাব না আব্বা যান ভাই যান গো ইনি কে ইনি আমার বিশ্ব নবীর ছোট জামাই ইনি কে হাসান হোসেন যুবকদের সর্দার ইনি হলেন হাসান হোসেনের আব্বা হঠাৎ তাকে দেখে যার কাছ থেকে উঠ কিনেছিলেন তিনি সামনে হাজির এটি জোরে বললেন না আর একটু জোরে বলা গেল না আরেকটু চিল্লে বলা গেল না এইবার তেনাকে একশো টাকা দিলে কাছে আসে ষাট টাকা আল্লাহর আলী বাড়ি যে দেখে মা ফাতেমা বারেন্ডায় বসে আছে স্বামী গামসার মুড়ে করে কখন কিছু নিয়ে যাবে আহ স্বামী গো ও স্বামী আমার ওর না বিক্রি হয়নি কই তুমি তো খালি তোমার হাতে কিছু নেই বলো আহ আল্লাহ আলী ডেকে বললেন ও ফাতেমা ও নবী তোমার ওর বিক্রি হয়েছে আমি ছ টাকা বিক্রি করে আমি তিনটে ফকিরকে দুটা করে দান করেছি আরে নবী নন্দিনী আজকে আমি খালি হাতে বাড়ি আসছিলাম পথের মাঝে আমি একটু কিনেছিলাম আবার উঠ আমি বিক্রি করেছি পথে মা এই লাভ এই লাভ গো আজকে আমার ষাট টাকা লাভ হয়েছে নবীর মেয়ে স্বামীর গলাখানা জড়িয়ে বাবা স্বামীর কপালে চুমো দেব যে স্বামী গো যান যান মদিনার মসজিদে যান আমার রহমতের আব্বা তিনি মদিনার মসজিদে আছে আমার আব্বার কাছে টাকা দেবে আমি তো বুঝতে পারছি না কেমন করে পেলেন আমার আব্বা যদি খেতে বলে খাবো নইলে আমি নবী নন্দিনী এখনো দান করতে রাজি আছি কি বুঝলে হ্যাঁ আমাদের গা গ্রামের ফাতেমা হ্যাঁ রাত্রি বেগুন তুলে বাড়ি যাচ্ছে চাচা বউ বলছে ট্যাংরা মাছ এনে তুলি সকালবেলা জন্মের খাবার খাবো ট্যাংরা মাছ দে আর বেগুন দে মজে ভালো জি একবার জিজ্ঞেস করে যে ট্যাংরা মাছ বেগুনটা এখন রাত বারোটার সময় কোথায় পেলে জি ও সব জিজ্ঞেস না ট্যাংরা মাছ খাবে আমাদের জননীরা জি আর আমরাও এনে খাবাচ্ছি খা হুলগুল পর্যন্ত খা জি এই জন্য তো সবে দোয়া কবুল হচ্ছে না হাত তুলতেছি দোয়া কবুল হয় না আল্লাহর আলী এইবারে টাকা গুলো নিয়ে মাদিনার মসজিদে সালাম দিয়েছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া ইয়া খয়ারখাল কেনিলা আমার নবী বাবার জবাব দিলে ও আল্লাই কুমু সালাম বাবা জামাই বাবা লি রে হঠাৎ আমার বা দাগুন কি ব্যাপার ও ভগবান ভাইরা গো আজকে জামাই শ্বশুর কেমন দেখে নবী হল আল্লাহর দোস্ত আর জামাই হল আপার আল্লাহর বাঘ যেহেতু আসাদ গালি দেখেন যে আমার শ্বশুর কেমন এমন সালাম হজরত আলী কি করলেন গুটি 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 পায় আমার নবী মদিনার মেম্বারে বসে আছে আমার নবীর কোলে ওই টাকা গুলো দিয়ে আমার দিনের নবী রহমতে নবী টাকা গুনে দেখে বাবা ষাট টাকা তাই আলীকে বলছে আলী গো আমি শুনিছি তোমার বাড়ি উনন জ্বলে না এত টাকা তুমি কোথায় পেলে বাবা আল্লাহর আলীকে বলছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো আপনার মেহের তোর না ছিল আমি মদিনার বাজারে 600 টাকা বিক্রি করে আমি তিনটা ফকিরকে দাম করে যেতু তারা কুদ আর তো ভোকারত ইয়া নবী গো কোরআন পাখি তো বলা হয়েছে ও আম্মা সাইলা ফালাতা নাহার সাইল কে যেন ফিরিও না আমি ফিরাতে পারিনি আলী আমি খালি হাতে বাড়ি আসছিলাম তাই পথের মাঝে একটা উট পুলিয়ে দাঁড়িয়ে ছিল আমি উটটা কিনেছিলাম আবার উটটা বিক্রি করে এই দাগের ষাট টাকা আমার আমার দিনের নবী রহমতের নবী আলির গলাখানা জুড়ে কি বলেছিল আলি রে ও বাবা আলি তুমি শুনো আজ তুমি কি করলে বাবা কি করলে আজকে আমার মেয়ে জান্নাতের রানী কলিদার টুকরা ওরনাটা তোমার দিয়েছিল ওই ওরনাটা মদিনার বাজারে তুমি টাঙিয়ে দিলে বাবা মনে রেখে দাও জেনে রেখে দাও আমার মেয়ের ওরনা দুনিয়ার কোন মেয়ে ব্যবহার করবে আল্লাহ পছন্দ করলেন না আল্লাহ পাক ডাক দিল জিব্রাইল যা যা মদিনায় লেবে যা আমার বন্ধুর মেয়ের অন্যা বিক্রি হচ্ছে আজকের অন্য কোন মেয়ে ব্যবহার করে হবে না ওই অন্যটা যদি কিনে লিয়ায় আমি জান্নাতে টাঙিয়ে রাখবো আলিগো তুমি চিনতে পারুনি তুমি মনে করেছো খরিদ্দার না উনি হলো জিব্রাই হ্যাঁ এসেছে তোমাকে দান না ওরা ফকির না ওরা পরীক্ষা করছে তোমার বাড়িতে তিন দিন উনুন জ্বলে না তোমার বেটা দুটো তিন দিন খাওয়া না, যাও তো পরীক্ষা করো তো ছ টাকা কি কেনে দেখো তো আহ তুমি যখন তিনটে টাকা করে দান আল্লাহ তোমার আর একটু জোরে বললেন না গো তুমি যখন বাড়ি আসছিলে যে উটটা তুমি কিনেছো তুমি চেননি উনি হলো আল্লাহর ফেরেস্তা হজরতে মেকাই জান্নাতের উঠলিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ছিল তোমার বিক্রি করবে ও বাবা আলী গো তুমি উঠটা বিক্রি করলে কার কাছে উনি হল হজরতে জিব্রাইল আবার যিনি টাকা নিয়ে গেল উনি হল হজরতে মেকাইল আলী রে এই যে ষাট টাকা তোমার হাতে দিয়েছে বাবা আর কোন চিন্তা দিদা নেই আমি নবী পাক বলছি শুনে এই টাকা তোমরা খাবে কোন চিন্তা করবে না এই টাকাটা আল্লাহ তরফ থেকে তোমাদের দেওয়া হয়েছে ও বাবা ডাঙার ভাইরা আমার মা বোনেরা বেটিরা আমার সোনার চাঁদেরা আজকের আপনি লক্ষ্য করেছেন একবার কি আমার নবীর জামাই কেমন তাতা ছিল বাবা তিন দিন হাড়িটা চুলে ওঠে না বাবা শ টাকা বিক্রি করে বাবা শ টাকা দান করেছে কেমন লাভবান হয়েছে চিন্তা করুন আমার নবী পাক দেখে বললেন ওরে আমার বলেন না জামাই আলী গো এই উটটা আমার মেয়ের নামে আল্লাহ পাক রেজিস্টার করে দিয়েছে কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের দরজার কাছে এই উটটা বাধা থাকবে আমার মেয়ে এই উটের পিটি বসে উম্মাতের জান্নাতের তদারকি করবে এটি জোরে বললেন না আরেকটু চিল্লে বললেন না জি আজকে ভাবলেন একবার চিন্তা করলেন আজ আমার আছি কোথায় তাই আজকে আমি বলবো যে জায়গা আপনার বসে আছে এ জায়গাটা ডোবা ছিল বাবা এ জায়গাটা ডোবা ছিল আজকে আমার ভাইরা কত কষ্ট করে আজকের ডোবাটা ভরিয়ে আপনাদের দিনের দুটো কথা শোনার মতো সুযোগ করে দিয়েছে আবার আমি দেখলাম মসজিদের দুতলার সাদ হয়েছে মাসাল্লাহ জি আল্লাহ আকবর আমি দেখছি দিনের পর দিন এই যে সাদরা করবে জি দিনের পর দিন আমি দেখছি প্রতি বছরে এদের একটা উন্নতির জুয়ার হচ্ছে বাবা উন্নতির জুয়ার হচ্ছে বাবা জি আমাকে দেখাচ্ছিল আমি সত্যি খুব খুশি বাবা আর এক জায়গায় প্রতি বছর আসা নিজের দিক দিয়ে একটু খারাপ লাগে কিন্তু আমি এত ঠেলে দে এত মানা করি বাবা অন্য না আলে মলাম আছে তাদের লাও আমি প্রতি বছর যাবো কেন বাবা এরা শোনে না এরা শোলে না এরা বলে হুজুর আপনি না এলে আমাদের যেন মানায় না জি আল্লাহ এজন্য আজকে আমি গুনাগার আমি আর কি বলবো আমার বলার কিছু নেই বাবা আমার তো মোজাদ্দের আওলাদ আমার ছোট হুজুর পীর কেমলার কলিজার টুকরা তিনি তো আসবেন বাবা তিনি তো আপনাদের কাছে আলোচনা করবে জি এজন্য আমি আপনাদের কাছে একটু অনায় বিনয় করে বলছি আমি ভাই হিসাবে অন্য কিছু না সাবানের চাঁদ আল্লাহ সাক্ষী বাবা মরাম বাপ গুলো কবর আল্লাহ সাক্ষী বাবা আগামী বছরের জন্যে চাল যা লাগে তিনজন আলু যা লাগে দুজন জি পেঁয়াজ যা লাগে একজন দেন আমি দোয়া করছি বাবা সাবানেরই চাঁদ বড় বরকতের চাঁদ আমি আপনাদের ভাই আপনারা মোহবত করেন আমি জানি বাবা হ্যাঁ আশপাশে দেখা হোক কত ভালোবাসেন আল্লাহর বান্দা কি আছেন এই মহাপিলের প্রথম নাম্বারে চল্লিশ কিলো চালকে দেবেন বলেন চল্লিশ কিলো চাল কে দেবেন একটু বলেন প্রথম নম্বরে কান্না ভাবে দেখি আমি কাছে একটু চাচ্ছি বাবা জি চাঁদ মরা মা বাপ গুলো কবরে আমাদের মুখের দিকে তাকে কাঁদছে বাবা আর তার জীবনে একটা লুঙ্গি চাবে না বাবা জীবনে একটা শাড়ি চাবে না বাবা আজকে তারা কত